আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আমি দেশি মুরগির চামড়া, পাক, পা, গিলা, কলিজা এগুলো আমি বোনা করব। তো কিভাবে করব সহজভাবে আপনারা দেখতে থাকেন। যারা নতুন আপুরা রান্না, তাদের কারো না কারো উপকার আসতে পারে ভিডিওটা। তো এই যে দেশি মুরগি এখানে তিনটা, তো চামড়াগুলো ছিলে নিতেছি মুরগিগুলো পরিষ্কার করার পরে। চামড়া, পা, হাত, পাক, গিলা, কলিজা, গলা, তো এগুলো সব একসাথে নিয়ে আমি বোনা করব। তো এই যে দেখুন তিনটা মুরগির এগুলো হয়েছে, সব কিছু মিলিয়ে নিয়েছি। হাড়, পা, গলা, গিলা, কলিজা, চাম, এগুলো কিন্তু বোনা করে খেলে খুব ভালো লাগে। এই যে গিলাগুলো আমি এরকম সাইজ করে কেটে নিছি। তো একসাথে বোনা করব, খুব ভালো লাগবে খেতে। তো ধুয়ে পরিষ্কার করে নিতেছি। তো যারা খান না এভাবে করে বোনা করে খেয়ে নিতে পারেন, খুব মজার হয়। তো এই দেখুন খুব সুন্দর করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এগুলোর জন্য এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, যা যা লাগতেছে সব আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর এখানে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা 2 চামচ করে নেওয়া হয়েছে। আর এখানে এলাচ, তেজপাতা, দারচিনি, দুইটা টমেটো, তিনটা কাঁচামরিচ। তো চলে যাব আমি রান্নাতে। আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি এক বাটি মতন। তো এখানে আমি একটা প্যান বসা দিয়েছি চুলাতে। তো তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তো এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি সবগুলো এলাচ, দারচিনি, তেজপাতা আর রসুন, আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব একসাথে দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে আমি ভালো করে মশলাটা কষা নিব। তো এভাবে করে কষায় নিব। আর কষানোর পরে আমি চামগুলো দিয়ে দিব আর কি, কলিজা, গিলা এগুলো। তো এই যে ভালো করে কষায় নিতেছি। তো টমেটো দুইটা আমি আস্তেও দিয়ে দিলাম, কারণ গলে যাবে কিছুক্ষণের ভিতরেই, যেহেতু দিছি টমেটো। তা দিয়ে দিব এখন হাত পা মুরগির গিলা কলিজা এগুলো, গলা এগুলো দিয়ে দিচ্ছি। আপনারা কেউ চাইলে লাউ দিয়ে বা অন্য নতুন আলু দিয়ে এগুলো দিয়ে রান্না করতে পারেন, তবে এই বোনাটাই বেশি মজা লাগে আমাদের কাছে।
তো আমরা মাঝে সাঝে করি ভুনাটা। তো আজকে একটু বেশি মনে হচ্ছে ভুনা করতেছি এগুলো তিনটা মুরগির, কারণ আমার বোনও আছে, মেহমান আছে, সবাই খেতে পারবো একসাথে। আর অন্য অন্য সময় আমি আফাকে দিয়ে দিই। তো এই যে ডেকে দিয়েছিলাম, কষাই নিচ্ছি। এখন দেখুন টমেটোগুলো গলে গেছে। এখানে যে পানি বাইরেছে এগুলো দিয়ে আমি কষাই নিব ভালো করে। তো কষে আসছে, এখন আমি এক মগ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়। সবাই একসাথে খেলে কিন্তু খুব ভালো লাগে যে কোনো জিনিস। তো ডেকে দিলাম। লাস্ট পর্যায়ে দেখুন কত সুন্দর লোভনীয় কালার হয়েছে। তো এইভাবে করে শর্টকাট আপনারা খেয়ে নিতে পারেন। তো এখনও পর্যন্ত যারা আছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, ভুলে গেলে লাইকটা দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।